যেতে হবে, যেন কোনো প্রহরী আমাদেরকে দেখতে না পায়। ঠিক আছে ভালো বাবা, তাই হবে। তাহলে করুন, সেটাই করুন তাহলে।
ওদিকে প্রহরীরা কারাগারের কক্ষের ভেতরে প্রবেশ করে এবং তারা সেখানে প্রবেশ করার পর একেবারেই অবাক হয়ে যায়, কারণ সেখানে তারা সেই দানবটিকে দেখতে পায় না।
এ কি দেখছি কি আমি ওই দৈত্যটা, এ কি দেখছি আমি, ওই দৈত্যটা কোথায় গেল রে? কারাগার তো একদম ফাঁকা হয়ে আছে, এই কারাগারের মধ্যে তো ওই দানবটি নেই রে।
হ্যাঁ হ্যাঁ, তাই তো দেখছি, কিন্তু ওই দানবটা কোথায় গেল বলতো? ও তো বন্দি অবস্থায় এখানেই ছিল।
আমার তো মনে হচ্ছে ওই দানবটা হয়তো বা কারাগার থেকে কারাগার ভেঙে পালিয়েছে। ওই ইচ্ছে করে দরজায় শব্দ তৈরি করেছে, আর আমরা যখনই এই কক্ষ থেকে বেরিয়ে গেছি তখন সেই সুযোগে ও কারাগার থেকে নিশ্চয়ই পালিয়েছে।
ওদিকে ভালো বাবা সূর্য রাজপ্রাসাদ থেকে পালিয়ে যেতে থাকে, আর তখনই সেখানে দুজন প্রহরী এসে তাদেরকে বন্দি করে ফেলে।
ভালো বাবা, এ কি হলো কি? আমরা তো আবারও বন্দী হয়ে গেলাম।
আপনি আপনি রাজপ্রাসাদের ভেতরে কেন প্রবেশ করেছেন? আপনাকে তো এর আগে আমরা রাজপ্রাসাদের বাইরে থেকে বলে দিলাম আপনি রাজপ্রাসাদের ভেতরে প্রবেশ করার অনুমতি পাননি, কিন্তু তারপরও আপনি চুরি করে এই আশকাপ রাজ্যের ভেতরে প্রবেশ করেছেন। এক্ষুনি আপনাকে শাস্তি পেতে হবে।
হ্যাঁ হ্যাঁ, শাস্তি তো অবশ্যই দিতে হবে। আর তাছাড়া এই লোকটিটা বলেছিল উনি আমাদের রাজ্যে এসেছেন শুধুমাত্র মহারাজকে দেখার জন্য। তাহলে তাহলে আপনি এখানে কি করছেন? আর এই দানবটাকেই বা আপনি মুক্ত করছেন কেন?
হ্যাঁ হ্যাঁ, তাই তো। তার মানে কি আপনি মিথ্যে বলে রাজপ্রাসাদের ভেতরে প্রবেশ করতে চেয়েছিলেন, আর এই দানবটাকে আপনি পাঠিয়েছিলেন আমাদের রাজ্যে ক্ষতি করার জন্য?
হ্যাঁ হ্যাঁ, তুই ঠিকই বলেছিস। আর তাই এক্ষুনি আমাদেরকে এই লোকটাকে নিয়ে রাজগণকের সামনে নিয়ে হাজির করতে হবে। রাজগণক যা করার তাই করবেন, আর তাকে আবার বন্দি করে নিয়ে কারাগারে নিক্ষেপ করবেন।
হ্যাঁ হ্যাঁ, তুই ঠিকই বলেছিস।
মনে হচ্ছে পরিস্থিতি আরো খারাপ দিকে যাচ্ছে। এই প্রহরীরা কিছুতে সূর্যকে এখান থেকে আমাকে নিয়ে যেতে দেবে না, আর সূর্য তো অদৃশ্য হবে না। তাহলে এখন আমি কি করব? ভালো বাবা, মনে হচ্ছে পরিস্থিতি আমাদের হাতের বাইরে বেরিয়ে যেতে চলেছে। আপনি আর এক মুহূর্ত দেরি করবেন না, এক্ষুনি এক্ষুনি আপনি এখান থেকে চলে যান, কারণ আপনি তো অদৃশ্য হতে পারেন। আর আমি এখানেই থাকি, আর যখন আলো এখানে আসবে তখন দেখবেন আলো ঠিকই আমাকে এখান থেকে মুক্ত করে দেবে। হ্যাঁ হ্যাঁ সূর্য, তুমি ঠিকই বলেছ। আমি এখানে যতই থাকবো ততই আমার বিপদ হবে। আর তাই আমার এখান থেকে এক্ষুনি চলে যেতে হবে। আর তাছাড়া আলো এখানে ফিরে আসলে সে ঠিক সূর্যকে মুক্ত করবে। আর তাছাড়া এতক্ষণে তো আলোর কোনো বিপদও হয়নি। আলোর যদি কোনো বিপদ হতো তাহলে সেটা আমি ঠিক নিজে থেকে বুঝতে পারতাম। আর যেহেতু এখনো বিপদে পড়েনি, তার মানে আলো ফিরে আসার সময় হয়ে গেছে। আর আলো ফিরে এলে সূর্যকে ঠিক কারাগার থেকে বের করবে। আর তারপর আমি এক সময় এসে আলোর সাথে কথা বলে আলোকে সবকিছু খুলে বলবো। হ্যাঁ হ্যাঁ, সেটাই ভালো হবে। আর এই প্রহরীদের হাতে কিছুতে আমাকে ধরা পড়া যাবে না, এক্ষুনি আমাকে অদৃশ্য হয়ে যেতে হবে।
এই কথা বলে ভালো বাবা অদৃশ্য হয়ে যায়।
যাক, ভালো হয়েছে, ভালো বাবা অদৃশ্য হয়ে গেছে। এখন এরা আমাকে বন্দি করে রাখলেও আমার আর কোনো ভয় নেই। আমার আলো এসে ঠিক এখান থেকে আমাকে উদ্ধার করবে।
ওদিকে আলো সেই গরল সরোবরের ঝর্ণা জল নিয়ে জাদু গালিচায় করে উড়ে আসতে থাকে শঙ্খিনীকে সাথে নিয়ে, আর হলুদ পাখিও আলোর সাথে সাথে উড়ে উড়ে আসতে থাকে।
আলো, দেখো আমরা কত তাড়াতাড়ি চলে আসতে পেরেছি। আর সামান্য কিছুটা পথ, তারপর আমরা আশকাপ রাজ্যে পৌঁছে যাব। আর দেখো, এখন তোমার গলায় থাকা ওই মুক্তার মালাটি সাদা বর্ণেরই আছে। আর তাই তো মনে হচ্ছে আমরা সত্যি সত্যি সময়ের আগে পৌঁছে যেতে পারবো।
হ্যাঁ, হলুদ পাখি তো ঠিকই বলেছে, আমরা খুব অল্প সময়ের মধ্যে এতটা। হ্যাঁ হ্যাঁ, তাই যেন হয়, আমিও তো সেটাই চাচ্ছি, কারণ এত কিছুর পর মহারাজকে যদি সুস্থ না করতে পারি তাহলে যে সবকিছু ব্যর্থ হয়ে যাবে।
কিছুই ব্যর্থ হবে না। আর তাছাড়া তুমি তো বিধাতার উপর ভরসা রেখেছো, আর বিধাতাও তোমার কথা রেখেছে। সে তোমাকে পদে পদে সাহায্য করেছে, যার কারণে তুমি সবকিছু থেকে উত্তীর্ণ হতে পেরেছো আর ঠিক সময় মতো আশকাপ রাজ্যের জন্য জল নিয়েও ফিরে যেতে পারছো।
তুই ঠিকই বলেছিস হলুদ পাখি, বিধাতা যদি আমাকে সাহায্য না করতো তাহলে সবকিছু সম্পূর্ণ করা সম্ভব হতো না। তাই বিধাতাকে অশেষ ধন্যবাদ। তবে যতক্ষণ না আমি আশরাফ রাজ্যে পৌঁছতে পারছি ততক্ষণ যে আমার কিছুতেই শান্তি লাগছে না। আমার মনের মধ্যে যে এক অজানা ভয় কাজ করছে, আমার মনে হচ্ছে আমি আবার না কোনো বিপদে পড়ে যাই।
সব বিপদ যেহেতু আমরা পাড়ি দিয়ে আসতে পেরেছি আলো, তখন আর আমাদের কোনো বিপদ হবে না। আমরা তো আশকাপ রাজ্যের কাছে পৌঁছে গেছি, তুমি চিন্তা করো না।
এটাই যেন হয়, কিন্তু আমার মনের ভেতরে কেমন যেন একটা অজানা ভয় বাসা বেঁধেছে। কিছুতেই আমি আমার মন থেকে সেই ভয় দূর করতে পারছি না। কিন্তু কেন সেই ভয়টা আমি দূর করতে পারছি না সেটাই তো বুঝতে পারছি না। তখনই সেখানে কঙ্করাজ তার ডানা ঝাপটাতে ঝাপটাতে এগিয়ে আসে। আর কঙ্করাজের শরীরের আকৃতি এতটাই বিশাল ছিল যে কঙ্করাজকে দেখে সবাই অনেক বেশি ভয় পেয়ে যায়।
আলো, আলো, তুমি ঠিকই ধরেছ, তোমার মনের মধ্যে ভয় হওয়াটা যে একেবারেই স্বাভাবিক ছিল, কারণ আমি যে তোমাকে কিছুক্ষণের মধ্যেই হত্যা করব। তুমি এত কষ্ট করে, এত বাধা অতিক্রম করে এই গরল সরোবর থেকে ঝর্ণার জল নিয়ে আশকাপ রাজ্যে ফিরে যাচ্ছ, কিন্তু তুমি তো কিছুতেই তোমার আশকাপ রাজ্যে ফিরে যেতে পারবে না, আর রাজা প্রতাপ সিংহকেও বাঁচাতে পারবে না, কারণ তুমি যে নিজেই এই পৃথিবী থেকে বিদায় নেবে। আমি তোমাকে হত্যা করার জন্য এসেছি, আমি তোমাকে হত্যা করার জন্য এসেছি, আর আমার হাতে এখন তোমার তো হবে।
আলো, এই বিশালাকার পাখিটি কোথা থেকে এলো? আর এসব ও কি বলছে কি? ও নাকি আশকাপ রাজ্যে পৌঁছাতে দেবে না আমাদেরকে, আর তাছাড়া ও নাকি তোমাকে হত্যা করবে। এখন তো আমার খুব ভয় হচ্ছে আলো। এখন আমরা বুঝতে পারছি তোমার মনের মধ্যে কেন এত ভয় লাগছিল, এর কারণটা কি?
ওদিকে রাজগণক নিজের গণনার মাধ্যমে বুঝতে পেরে যায় যে আলো সেই গরল সরোবরে ঝর্ণা জল নিয়ে আশকাপরাজের উদ্দেশ্যে রওনা দিয়েছিল, কিন্তু এক বিশাল আকৃতির রাক্ষসী পাখি আলোর পথ আটকে দাঁড়িয়েছে আর সে আলোকে হত্যা করার জন্য চেষ্টা করছে। আর সে এটাও গণনা করে জানতে পেরে যায় যে আর কয়েক দণ্ডের মধ্যেই মহারাজের জীবন প্রদীপ নিভে যাবে।
এ কি দেখলাম আমি? আলো তো আলোর কথা রেখেছিল, আর ও তো ওই গরল সরোবরের ঝর্ণার জল নিয়ে প্রায় রাজ্যের কাছাকাছিও চলে এসেছিল। আর হয়তোবা কিছুক্ষণের মধ্যে মহারানী এখানে ফিরে এসে মহারাজের জীবন রক্ষা করতে পারতো, কিন্তু হঠাৎ করে কোথা থেকে এলো এই রাক্ষস পাখিটা? আর ও তো এখন আলোকে আক্রমণ শুরু করেছে। আর এখন তো ওই রাক্ষসী পাখিটা বলছে ও নাকি মহারানীকে হত্যা করবে। আমি বুঝতে পারছি হয়তোবা ওই পাখিটা মহারানীর কোনো ক্ষতি করতে পারবে না, কিন্তু মহারানীর সাথে যুদ্ধ করলে অনেকটা সময় পার হয়ে যাবে, আর এই অল্প সময়ের মধ্যে তো মহারানী আশকাপ রাজ্যে ফিরেও আসতে পারবে না। এতে করে যে মহারাজকে সুস্থ করতে পারবো না। এটা কেন হলো? তীরে এসে এভাবে তরি ডুবতে শুরু করলো। হে বিধাতা, তুমি রক্ষা করো মহারানীকে। মহারানী যেন ওই রাক্ষসী পাখির হাত থেকে খুব তাড়াতাড়ি নিজেকে রক্ষা করে এই আশকাপ রাজ্যে ফিরে আসতে পারে।
জাদু সম্রাট, আলো যখন আশকাপ রাজ্যের বাইরে আছে আর এই কঙ্করাজ যেহেতু আলোকে আক্রমণ করেছে, তাহলে এবার আলোর বাঁচার কোনো সম্ভাবনা নেই। কিন্তু তারপরও আমার কেমন যেন মনে হচ্ছে, কারণ আলোকে তো বিশ্বাস নেই, আলো যে কোনোভাবে নিজেকে রক্ষা করার চেষ্টা করবে। আর তাই আমার মনে হয় আমাদের দুজনকে আলোর সামনে গিয়ে উপস্থিত হওয়া উচিত। কোনোভাবে কঙ্করাজ যদি আলোকে হত্যা করতে ব্যর্থ হয়, তাহলে আমি বা আপনি আলোর উপর আঘাত প্রয়োগ করে আলোকে হত্যা করব, আর তাতে করে আলোর মৃত্যু নিশ্চিত করতে পারবো।
হ্যাঁ কালগোকরা, কথাটা তুমি মন্দ বলনি। তাহলে তাহলে সেটাই হোক। আর তাছাড়া আজকে আশকাপ রাজ্যের বাইরে আলো আছে, সেহেতু আমরা তো ওখানে প্রবেশ করতেই পারি। তাহলে বলছি, দেরি করো না, চলো চলো এক্ষুনি আমরা দুজনে রওনা দেই আর আলোকে হত্যা করি।
তাহলে কি সত্যিই আলো এবার মহা বিপদে পড়ে যাবে? সেটা জানবো আমরা কুচবরণ কন্যার পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।